জায়েদ কোথা আছো উঠে দাঁড়াও হাজরতে জায়দ উঠে দাঁড়ালেন লাভবাহিক আমি হাজির আছি বলেন বলে মোতার ফ্রান্তে এক্ষুনি রওনা দিতে হবে তোমাকে প্রধান সেনাপতি বানালাম রব্বুল আলমিনের নবী বলছেন আব্দুল্লাহ জাফার ইবন আবি তলেব কোথা আছো তুমি দাঁড়াও জাফার ইবন আবি তলেব হাজরত আলীর ভাই উঠে দাঁড়ালেন বিশ্বনবী বললেন জাফর আমি তলে তোমাকে আমি দ্বিতীয় সেনাপতি করলাম এবার বলেন জায়দ কি বুঝতে পারছে যখন দ্বিতীয় সেনাপতি হয়ে গেল জায়দ বুঝে নিল আর আমি মদিনার মাটিতে ফিরে আসব না এখন আমার শহীদের লিস্টে নাম চেপে গেছে এরপরে বিশ্বনবী বললেন আবদুল্লাহ রাওয়াহা কোথায় রয়েছে আব্দুল এমনে রাহা খুশিতে তরফ করে লাফিয়ে উঠেছে আমার নাম চলেছে এসেছে যেমন আমি এবার এগিয়ে যাচ্ছি জাফার এমনি আবি তালে বুঝে নিলেন আমিও শহীদ হয়ে যাব বিশ্বনবী বললেন জিহাদের ময়দানে তোমরা চতুর্থ সেনাপতি বানিয়ে নেবে তার মানে আব্দুল এম্নে রাহা বুঝে নিলেন আমিও শহীদ হয়ে যাব যেমন যেমন নবীজি বলেছিলেন তেমনি তেমনি তার শহীদ হলো পরে পরে কি ইসলামের পতাকা ধরেছে ডান হাত কেটেছে বাম হাতে ধরেছে বাম হাতে কেটেছে দুই পায়ে জড়িয়ে ধরেছে পা দুটি বেঈমানেরা কেটে দিয়েছে টুকরো টুকরো করে তাকে কাটা হয়েছে বলেন আমি লোক দেখি না কিন্তু পতাকা উপরের দিকে উঠে রয়েছে দেখতে পাই দূরে গিয়ে দেখি আবি তাহলে ইসলামের পতাকাকে মর্যাদা সম্পন্ন করে রাখার জন্য দাঁত দিয়ে ধরে আছি সেই পতাকাটা আমি ধরে নিলাম জাফরের আমি তলে বললেন ভাই আমার নাকে জান্নাতের সেট এসে গেছে এখন আমি আল্লাহর পেয়ারা হয়ে বিদায় নিতে চলেছি আমার বিদায় সালামটা বিশ্ব নবীর কাছে তুমি পৌঁছে দিও তৃতীয় সেনাপতি আবদুল্লাহ রাহা এসে পতাকা নিয়ে এলেন সেনাপতি কাজ শুরু করলেন তিনিও পৃথিবীর ভোগ থেকে বিদায় নিলেন আর আপনার কিনা অহুদের প্রান্তে যখন যাবেন

বলছেন শহীদরা দিন মরে না কোরআন বলছে তাদেরকে প্রতিদিন রুজি দেওয়া হয় পৃথিবীর জীবিত মানুষ যেমন খায় তারা শহীদরাও প্রতিদিন খায় তাদের আল্লাহর সঙ্গে কথোপকথন হয় শহীদরা বলে আল্লাহকে মাবুদ শহীদের যে এত মর্যাদা যদি আগে জানতাম আমি মরার পরে জানলাম আল্লাহ তুমি আমাদের আমরা কিছুই চাই না জান্নাতের সমস্ত নিয়ামত থেকে বেরিয়ে যেতে চাইবে একমাত্র শহীদ তারা বলবে মাবুল আমাদের জান আবার দেওয়া হোক আমরা বারবার আপনার রাস্তায় শহীদ হব শহীদের মর্যাদা কতটা যখন কাউকে শহীদ করা হয় আপনি চোখে দেখছেন ওকে কাটছে চিল্লায়েছে কিন্তু জান্নাতের শেড পেয়ে যাবে আর ও রক্তটা যখন মাটিতে চেয়ে পড়ে যাবে সমস্ত জীবনের গোনা হয়ে যাবে আল্লাহর নবী বলতেন শহীদের জানটা পিপড়ে কাটার মতো যায় অতএব এগুলো ভয় করলে হবে না আপনার আমার বুঝা আসুক চাই না আসুক বিশ্বনবী যা বলেছেন তা সত্য এক নম্বর হলো পিপড়ে কাটার মতো কষ্ট হয় দুই নম্বর হলো রক্তটা মাটি চার টাচ করলে তার জীবনের গোনা মাফ হয়ে যায় শুধু ঋণের গোনা মাফ হয় না তিন নম্বর হলো শহীদরা জীবিত আল্লাহর সঙ্গে কথা বলি শহীদের আত্মা গুলো আপনার কিনা জান্নাতে পাখির মতো বাগানে তারা ঘুরে বেড়াবে শহীদদেরকে আলাদা সম্মান দেওয়া হয়েছে অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী শেষ কথা বলেছে কারো যদি শহীদের তামান্না না থাকে যা তার মত হবে মুনাফিকের মত আর কারো যদি শহীদ শহীদের না থাকে আর বিছানায় মরলেও আল্লাহ শহীদের দরজা দান করবি আমি এতগুলো কথা বললাম তার একটা প্রশ্ন করার জন্য এই ঘটনাটা তো আমার কাছে প্রথম শুনেন নাই জীবনে অনেক আলেমের কাছে শহীদের কথা শুনেছেন তো যখন খোদ বাতে বায়ানে শুনেন তখন মনে মনে এরকম ভয় যে আমি যদি আবু তাল জাফার হতাম তা ভালো হতো হয়

সেই জামানায় কি দরকার আছে নামাজ শুরু হয়েছে কখন থেকে নামাজ শেষ হবে কখন পশ্চিম দিকে যেদিন সূর্য উঠবে সেদিন নামাজ শেষ হবে তার আগে পর্যন্ত চলবে কি চলবে ইসলামের প্রথম যুদ্ধ শুরু হয়েছে বদর থেকে কি বন্ধ হয়ে গেছে শহীদের রাস্তাটা বন্ধ এটা বন্ধ হবে যখন মেহদি আসবে যখন আমাদের ঈসা আল আসবেন এবং দার্জালকে পৃথিবী থেকে সরাবে তার আগে পর্যন্ত এটা থাকবে তো নরেন্দ্র মোদী না থাকবে তো শহীদ হবে কোথাও আমরা ভাবছি হয়তো কি দোষ করলাম ওই আল্লাহ নারাজ হয়ে আমরা মার খেয়েছি তা আমরা কি ওই হানজালার থেকে বড় ইমানদার আমরা কি আমির হামজার থেকে বড় ইমানদার আমরা কি জাবের জুবাইরের থেকে বড় ইমানদার আমরা কি আমর জমুর থেকে বড় ইমানদার আমরা কি হজরত উমার থেকে বড় ইমানদার ওইটা থেকে যদি বাঁচবো তো শহীদ হবে কে রে বাবা শহীদের সিটগুলো পূরণ হবে কি করে আল্লাহ এটা দয়া করে দিয়েছে জি একটা ছেলে দিল্লি থেকে ফোন করছে বলছে মৌলবি বদর ওহুদ খন্দক শুনতাম এবার দেখতে পাবো দিলটা খুব খুশি লাগছে কবে লাগবে ইমানদার ইমান একটা এমন চাহিদা বিশ্বনবী বলছেন মা

তবু আল্লাহর সঙ্গে শরীক করিও না অভুর যদিও তোমাকে জীবিত আগুনে জানিয়ে দেয়া হয় তবু আল্লাহর সঙ্গে কাহকেশ্বরিক করিও না এটা কত বড় কঠিন কথা বলেন এখন ওরকম ইমানদার নাই আচ্ছা ঈমানদার আছে জি আল্লামা দেলোয়ার হোসেন সাহেদি ওর গোপন খবর আপনারা জানেন না যত গোপন খবর আমি জানি বন্ধুরে নির্যাতনের ওপরে নির্যাতন তারপরও তাকে ফাঁসির ডেট হয়ে গেল তারিখ হয়ে গেল রাত্রি বারোটা একে দেলোয়ার হোসেন সাহেদিকে ফাঁসিতে ঝুলানো হবি আজ থেকে তিন বছর চার বছর আগে ডেটটা হয়েছিল ডেটটা আমার মনে নাই তার ফাঁসি দেওয়ার মাত্র দুই দিন আগে যে কোনো ব্যক্তি সরকারের তরফ থেকে তাকে দেখা করতে এবং যায় বলে আপনি খালি একবার স্বীকার করেলেন আমার ভুল হয়ে গেছে আর যতদিন বেঁচে থাকবো স্টেজে উঠব না কালকে আপনাকে সসম্মানে বাড়ি পৌঁছিয়ে দেওয়া হবে বলেছিলেন বহুদিনের তামান্না শহীদের মত নিব বাতিলের কাছে মাথা নাম করব না মুশরেকের সঙ্গে আপোষ নাই কাফের সঙ্গে আপোষ নাই তুই বলে বলেছে তোদের মত তাগুদের সঙ্গে আমার কোনো আপোষ নাই হাসির মঞ্চে গিয়ে আল্লাহর সঙ্গে হেসে কথা বলতে পারবে সাহেদি তবু তোদের কাছে মাথা নাম করবে না মাওলানা আব্দুর রহমান আইলা হাদিসের বড় শাইখুল হাদিস ছিলেন फांसी দিয়ে দিলেন মঞ্চে বলেছিল বাতিলের কাছে মাথা নাও আমি করব না যা বলেছি তা সত্য এদের অপরাধ রাজনৈতিক নয় এদের অপরাধ যুদ্ধ অপরাধী নয় এদের অপরাধ হচ্ছে শুধু পীরের বিরুদ্ধে কথা বলা ওই দেশে সরকারি রেজিস্ট্রার গুরুত্ব এক লক্ষ বত্রিশ হাজার পীর আছে ছোট দেশ সরকারি রেস্টেশনে এক লক্ষ বত্রিশ হাজার পীর আছে ভাইরা আমার এর জন্য বন্ধুরে কতটা ইমান হলে বিশ্বনবী নবী বলছেন এইখানে আর এস এর দল আমাদের দশ জনকে বেঁধেছে একটাকে কাটছে আমরা জন দেখছি দুই নম্বরকে ধরেছে তিন নম্বরে আমার নামটা আছে আল্লাহ নবী বলছেন এই অবস্থায় তোমার ইমান আকিদা ঠিক রাখো ওই মুসলমান শুধু তাদের কাঁচা চাম চামকে টেনে ছাড়ানো হচ্ছে যুবতীগুলোকে আজকে বিকালে আমার মনে পড়েছিল চোখে পানি আসলো ওগুলো তো আমাদের বোন যুবতীগুলোকে সৈন্যরা রাতের পর রাত ব্যবহার করছে শুধু একটাই কারণ আল্লাহকে অস্বীকার করো রসুল অস্বীকার করো তারা এখনো পর্যন্ত পারেনি এগুলি কি শহীদের দরজা যাবে না এর জন্য বিশ্বনবী নামাজের কথা বললেন না রোজার কথা বললেন না হজের কথা বললেন না জাগাতের কথা বললেন না মুসলমান আপনার আমার সামনে এমন একটা টাইম আসবে এমন একটা সময় আসবে এমন একটা মকা আসবে পৃথিবী সমস্ত আমলগুলি গুলি হয়ে যাবে শুধু ইমান থাকলে

সেরে দিবার বেশি না মাথা খারাপ তিন বেশি না বারো বেশি ওর দিল ছোট বলি তিন দেবো যে আমার দিল কত বড় দাম 12টা বলবো চালাও দেখেন আমি প্রথমে কোনদিন বলি না আমি রোগা হা এখন বয়স হয়ে গেছে দুইবার পড়ে গেছিলাম বাড়িতে দুইবার আর গত তিন দিন আগে এখানে কোথাও আপনাদের পাশে পাশে কোথায় এসেছিলাম গো মঞ্চ থেকে পরে যেছিলাম দেখেছিলেন তিন চারজন যে ধরেছিল আমার অবস্থা এবার শেষ ওই দিকে টানছে কবরের দিকে আপনারা ভাবছেন কেন সর্বোপরি শেষ কথা আমার বিবি আমার বিরুদ্ধে চলছে এখন একটা জালসা করতে দিব ও ধারণ যে মরে পড়ে থাকবে রে বাবা মেয়ে জামাই বল আর হয়ে গেছে বাবু এখন খালি বোর বাড়িতে বসে থাকে হাজি বসতে মন যাবে এত লাফালাফি লো তো ওরা কাবু করে রেখেছে আমাকে এই কটা দিন চালাই তারপরে আগামী বছর কি হবে জানি না রমজান মাসে আমার একশো খানা বুকিং হয়ে যায় বছর বারো খানা দিয়েছি আগামীতে অল্প করবো মনে করছি মানুষ ছাড়ছে না তো ঠিকই আছে আমি যে কথা বলছি শুধু আজকে একটা বিষয়ের উপরে কথা বলছি তা হলো ইমান ইমানের একটা পাওয়ার আছে দুধ ভালো জিনিস না খারাপ আর পুকুরের পানি

পুকুরের পানির তুলনামূলক কিছুই মূল্য নাই যদি দুধ কেমনি করে ধরে বোতলে জালসা করি আমি নূর মোহাম্মদ দুধ রে তুই বড় দামি জিনিস তোর মতো দামি জিনিস কিছু নাই পৃথিবী সমস্ত বিজ্ঞানী একমত হে দুধ তোর বিকল্প খাবার পৃথিবীতে কিছু আসে নাই যোগে এক ঘন্টা জালসা করলাম খবরদার খারাপ জিনিসের সঙ্গে মিশবি না পানির সাথে তুই মিশবি না এই বলে ঢাকনাটাকে খুললাম খুলে পুকুরের পানিতে ফেলে দিলাম দুধ মিশবে কি মিশবে না দুধ গাড় পাওয়া যাবে পাওয়া যাবে না তাহলে ছেড়ে দেন ওই দুধটাকে জালসা করতে হবে না দুধটাকে জমিয়ে দেন ওটাকে মাখন তৈরি করেন মথনে দিয়ে মন্থন করে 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 একটা কোল বলের মতো থেকে মাখন বেরিয়ে আসবে এটাকে ঘি বানাবেন মাখনটাকে বলের মতো করে না জালসা করতে হবে না সমুদ্রের পানিতে ফেলে দেন আর মিশবে না তো মুসলমান ইমানদার ওই আমাদের ইমান হলো দুধের মতো হিন্দুর সঙ্গে চামারের সঙ্গে পৃথিবীর যত লোক আছে ইমান বেইমান গোলতাল আমরা মিশে গেছি আমরা চায়ের দোকানে বসে বসে ইমান হারিয়ে দিয়েছি রাজনৈতিক ময়দানে গিয়ে পাকা বেইমান চোর লম্পট দাগাবাজ হয়ে গেছে সুদারও হয়ে গেছে যখন ইমানের ওপরে মেহনত চলবে বিশ্ব যেমন সাহাবিদের ওপরে মেহনত করতেন ওই রকম মেহনত করে করে ইমানটা যখন মাখন হয়ে যাবে এই ব্যক্তিটাকে কেটে পিস করে দিলেও কোন রকমে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নাম করবে না ইমানের নাই তাহলে আল্লাহর নবী একদিন হারিস রাজি আল্লাহ তালান হুকে ডাকছেন বলছে হারিস এদিকে এসু হারিস তাল এসব হাজরাতে হারিস আসলেন নবীজি বললেন হারিস রে তোমার ইমানের খবরটা আমাকে দাও হাজরতে হারিস বলছেন আমি একশোতে একশো ইমানের ওপরে দাঁড়িয়ে আছি নিরানব্বই নয় বড় দাবি করলেন আল্লাহ নবী বললেন এ হারিস তোমার দাবি তো ছোটখাটো নয় অনেক বড় দাবি বিয়ে করার পরে কোনো ছেলেকে চিঠি দিতে হয়েছে শ্বশুর ঘর যাওয়া ছাব্বিশ বছর জালসা সকল চিঠি দিয়ে আমাকে চিঠি করে কালেকশনে লেগে বলতে হয় আমার মতে হিজড়ে নিয়ে দু নিয়ে খালি জাল সে জমে গেলেই তখন মানে কমিটির গায়ে কুটকুটি উঠে যায় টাকা পাটা লুটে লেগে টাকা পাটা লুটে লেগে করবো না কালে কি সুন্দর বায়ান আছে ওই দিকে খুঁজে লিখে দেন কালেকশন শুক্র করে আমাকে পকেটটা মেরে লাগাই হবে আমার নাম নবাব কিছুরি নাই নবাব ভিক্ষা করার স্বভাব ওটা প্রতিদিনের কাজ হিন্দুর মাটি না কাটলেও ধানতে বাইরে আমি কালেকশন না করতে ভালো লাগে তখন ওই যে দাঁড়িয়ে ছিল কি चीजটা করছে আরে বি যদি এই সুযোগে হই যেত কত ভালো হতো এই দুআতে পাগলা বসে না আবার ওই দিকে ঘুরতে যাইগা ওখানে কে মুছে গেল আর কত পাগলা নিয়ে দুনিয়া করছি পানি শেষ বয়সে ছেলে পিলে হবে আমি যদি বলতাম যে মাঝে আমাকে দেন কালে খেলতে ভালো হবে দেওয়া যাবে না কে পালাবে মাথা খারাপ একজন পারবে না যেটাতে যেত রাত দশটায় নাহলে জানতেন শেষ হতো রাত একটাই শেষ হয়ে গিয়ে আপনাদের গায়ে বরকত হলো না জীব রাইলে না ফালতু ধারণ আচ্ছা দাঁড়ান কথা অন্য দিকে গেছে আমি হারিসের কথাটা বলছি ভালো করে শুনে হারিস দাবি করল আমি একশোতে একশো আছি ও দয়ারা নবী আমার ইমানের এতটুকু কম নাই বিশ্বনবী বললেন তোমার দাবি এত বড় কেন তুমি আমাকে বোঝাও বুঝাও হারিস বলছেন দয়ার নবী গো সকালবেলা যখন আমি ফজরের সলাত আদায় করেছি তো জাহান নামকে যেন দুই চোখে আমি দেখতে পেছি মনে হচ্ছে আমার চোখের সামনে জাহান আগুন দাও দাও করে জ্বলছে আগুন একে অপরে ছিঁড়াছিঁড়ি করছি জাহান নামীদের তাদের চিল্লা চিল্লি আমার কামকে যেন ঝাঁজিয়ে দিয়েছে ও দয়ানবী আপনার জীব আপনার জবান জাহান্নামের ব্যাপারে যেমন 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 বলেছে মনে হচ্ছে তেমন তেমন জাহান্নামকে নামের ব্যাপারে তেমনি জান্নাতও দেখেছি আঙ্গুর গুলো যেন ঝুলছে খেজুরের বাগান যেন জান্নাতে লেগে রয়েছে তলা তলা অট্টালিকা উদ্যান হুর পরি যেন হাত দিয়ে ডাকছে আপনার জান্নাত আর জাহান চিন্তাতে আমার সকাল গেছে দুপুর গেছে বিকাল গেছে সন্ধ্যা হতে চলেছে আল্লাহর নবী বলছেন হারিস রে তুমি যে ইমানের দাবি করেছো তুমি কামে ইমানের ওপরে দাঁড়িয়ে আছো এখানে যতগুলি লোক বসে আছি আমি সহ বসে আছেন বলেননি বসে আছেন আমি শব্দ ব্যবহার করিনি আমি নিজেকে ধরি বক্তব্য রাখি সারা জীবন যতগুলি লোক বসে আছি আমরা একজন উঠে দাঁড়িয়ে এমনি করে বলি আজকে সকালে নামের ভয়ে আমি কেঁদেছি দুপুর বেলায় ঘুম হচ্ছিল না মনে হয়েছে জাহান নামে রাগুন আমাকে তেরে ধরতে আসছে আসরের সময় যেন জান্নাতের লোভে আমার দিন উতল পাতল করছিল এইভাবে আমার দিনটা পার হয়েছে একদিন তো দূরের কথা সারা মাস বছর জীবনও জান্নাত জাহান নাম মনে পড়ে না লিখ একটা ইমান নাই ইমান নাই সাহাবীরা নামাজ পড়ার পর কেঁদেছে নামাজটা কবুল হলো কিনা আর আমরা কাজা নামাজ তারা হুড়ু করে পরে মসজিদ থেকে আবার পাঠান করা বুকলে বার হচ্ছি না আমার মতো নামাজি কে আছে কবুল হলো কিনা এটা নেই টেনশন নেই ঈদের দিন সাহাবীরা খুশিতে ঈদে লাফালাফি করছে আর

আজকে কীসের দিন ঈদের দিন ঈদ মানে কি খুশি রবুল আলা মিন আজকে আমাদেরকে ঈদ দিয়েছেন কিনা বলা হাত দিয়েছে আমি রল মমেন ইন কালী ফাগুল ঈদের দিনে কি কাঁদতে হয় না আনন্দ করতে হয় আমি রুল মমেন ইন বলছেন তোমাদের রোজা কবুল হয়ে গেছে তোমরা তো আনন্দ করবে আমি আমার আল্লাহর কাছে কানছি যে আমার রোজা বলি কবুল হলো কিনা নিজের ভিতরে এতটাই ভয় লাগছে যে আমি নবীজির মতো রোজা রাখতে পেরেছি কিনা আমাদের অবস্থা খুব খারাপ যে কটা রোজা রাখে না তারা তো রাখি না তারা যে কোন গ্রুপের মাল আল্লাহ জানে না হিন্দু না মুসলমান না যৌন না খ্রিস্টান না করে কোনো জায়গায় নাই এদের যে কি প্ল্যাটফর্ম আছে আল্লাহ মাবুল জানে কে যে গাও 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 করে ঘুরে বেড়াচ্ছে মনে মনে ভাবছে আল্লাহ কি করে নেবে কি ওটা দেখে নেব মোটামুটি সামালে নেব আর কি টাস্তান মালচা গিয়ে দেখ তোর খালুকে জিজ্ঞেস করার শুয়ে আছে মিশরে ফেরামুনকে ওর যদি কথা বলার ক্ষমতা থাকতো বলতো বেটা যাস না রে বাপ আমি যা ফাঁসা ফেঁসেছি তুই আর আমার মনামা পৃথিবী সহজ জিনিস সব থেকে যার ভিতরে ইমান আছে সব আছে যার ভিতরে ইমান নাই তার ভিতরে কিছু নাই আচ্ছা এখন একটা কথা বলি আমার কাছে ধরেন পাঁচ লাখ টাকা আছে আপনারা হজ উমরা করবেন না গো তো হজে যাচ্ছি আমি ওই টাকাটা মুরব্বি মানুষ গছিয়ে গছিয়ে রেখেছে আমার দুটা বেটা আছে তো বেটাদের হাতে যদি দিই দিত ওরা বিশ বলে আড়াই লাখ করে ভাত করলে ওরা খালি খুঁজছে যে বাপের যা আছে ভাত করে মুরব্বি কি করবে ওটা আমি রেখেছি সময় অসময় কাজে লাগবে তো মনে মনে করছি যে টাকাটা কাউকে জমা দিয়ে হজ করতে যাব ওকে বলে দিব ফিরে যদি আসি আমাকে দিও আর মরে গেলে হাতে দিয়ে দিও ছেলে আমার সব ভালো তো আগে বিশ্বাস করব যে টাকা দিব না আগে টাকা দিয়ে দিব পরে বিশ্বাস করবো আগে বিশ্বাস তারপরে টাকা না আগে টাকা দিয়ে দিব পরে বিশ্বাস করবো আগে বিশ্বাস আল্লাহ বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম ইমানদার কাকে বলে ইমানের নৈতিক চাহিদাটা দেখেন কেমন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়ুকিমুনা الصলাত ওয়া ইমানু রাসুলহু ইয়ামশুকুন তিনখানা কথা বললেন আয়াত প্রথম নম্বরে তো আমাকে বিশ্বাস কর দেখতে কোনো দিন পাবিনা মরার আগে যখন তুই কেয়ামতের মাঠে উঠবি রোজাদারকে আমি মোলাকাতে আসব বাকি তোরা আমাকে দেখবি যারা না দেখে আমাকে বিশ্বাস করলো তাদেরকে আমলে পাওয়া যাবে তাদেরকে নামাজের কাতারে পাওয়া যাবে বিশ্বাস আছে আল্লাহ আছে তারা নামাজের কাতারে দাঁড়াবে আর তাদেরকে আমার কাছে টাকা জমা দেওয়ার ব্যাপারে পাওয়া যাবে এই দুই জায়গাতে তারা কোনো দিন পেছন পা হবে না ইমানের নৈতিক চাহিদা আল্লাহ আছে তো আমি